أو كما قال النبي عليه الصلاة والسلام إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما محبته اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বড় ভাই ভিডিও সাইডে তো করতে
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد মিয়া कुफ्र को मिटाया, सदाकत बता सदाकत बता बलगल उला
দেড়শো দুইশো
كشف الدجى بجماله حسنت جميع
কারণ কি এটা তো ইমপ্রেশন তো
صلوا عليه وآله।
কাজ করতে হলে শর্ট ছাড়া দরকার নেই,
মরহুম আব্দুল করিম মিয়ার স্মৃতি স্মরণে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল, এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয় এবং গৌরবের বিষয়।
এখন কি ভিডিও আগে শর্ট
কি বলেন, কথা ঠিক কিনা? আমরা জানি কোন মানুষ মানুষ তার স্মরণ করার জন্য একটা চল্লিশা করে দেয়, তারপরে একটু খাওয়ান দাওয়ান দিয়ে শেষ করে দেয়। কিন্তু আমাদের আমাদের মরহুম আব্দুল করিম মিয়ার সন্তান, সুযোগ্য সন্তান, তিনি করলেন কি, সারা বাংলাদেশ থেকে প্রখ্যাত আলেম দ্বীনকে দাওয়াত করেছেন। কথা বলেন ঠিক কিনা? এবং এখানে কোরআন থেকে প্রতিযোগিতার আয়োজন করেছেন। তার মানে এর চেয়ে উত্তম আর কি হতে পারে বলুন না? আলহামদুলিল্লাহ। এজন্য আমার নামে নাম এবং আমাকে অত্যন্ত মহাব্বত করেন আজকের মাহফিলের সভাপতি সৈয়দ ইমরান হোসেন রাহাত রাহাত আমার মিতা এত সুন্দর একটা আয়োজন করেছে, যদিও পরামর্শ সাপেক্ষে আমি গুনাহগার পরামর্শের সাথে সামিল ছিলাম। এজন্য আমরা খুশি যে এরকম একটা আয়োজন, যে মৃত্যুবার্ষিকী উপলক্ষে বড় বড় ওলামায়ে কেরামদেরকে এনে এখানে একটা কোরআনের তাফসীর করাবে, এটা ধারাবাহিকভাবে চলবে। আল্লাহ যেন এই মাহফিলের উসিলায় মরহুম আব্দুল করিম মিয়ার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলে আমিন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত আজকে আপনাকে আমাকে আমাকে এই মনিটরটা বন্ধ আপনাকে আমাকে দয়া করে মায়া করে মাগরিবের পরাপরে এত লোক, আলহামদুলিল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু মেহরবানি করে বসে যান। আমরা যারা উপস্থিত হতে পেরেছি এই জন্য রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ। যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে বিশ্ব নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? খুশির শব্দ আসতে হয় না জোরে হয়? জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কালামে পাক থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অল্প সময়ের ভিতরে যেতে হবে অনেক দূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি গুনাহগারকে দ্বীনের খাদিম হিসেবে এখানে কবুল করেছি। আপনারা সবাই আল্লাহর গোলাম হয়ে এসেছেন। আমি আল্লাহর গোলাম দ্বীনের খাদিম হয়ে আপনাদের মাঝে যে কোরআনের বাণীটা পৌঁছে দিব, সেই বাণীটার শাব্দিক অর্থ হলো, হে ইমানদারেরা, তোমরা কি করো? ঈমান আনার পর তোমরা সৎ কাজ করবা, তাকওয়া অর্জন করবা, আমি আল্লাহকে ভয় করবা, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হইবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদেরকে প্রথম নম্বর সবক, এরে মুসলমান, এরে সিদ্ধপুরের যুবক, ও পর্দার অন্তরালের মা, এ আমার যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নম্বর সবক, ঈমান আনার পর আমলে চলে করবারে মুমিন, দাঁড়ায় থাকলে হবে না রে যুবক, বসতে হবে। যদিও মনে মনে ভাবতেছেন হুজুর আপনি আলোচনা করেন এই সময়, আল্লাহর শুকরিয়া আমি ছোট্ট মানুষ, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, এ মুসলমান, রূপসা থেকে পাথুরিয়া, আল্লাহ আমাকে মসজিদ থেকে মানি, আহারে আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া নদী আর রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনাদের দোয়ায় খেদমত করার তৌফিক দিয়েছে। এখানে যেহেতু আমরা নিজেরাই আয়োজক, কথা বলেন ঠিক কিনা? আয়োজক হিসেবে মাগরিবের পরে কেন আসরের পরেও যদি আমি ইমরান বিপ্লবী কথা বলি কোনো সমস্যা নাই, কারণ আমি যেই জায়গায় যেই জায়গায় আমার বাসা, আমি যেহেতু আয়োজক, আমি মেজবান হলে চলবে না, ঠিক কিনা ক? আয়োজকের তো মেহমানদের সেবা করা দরকার। আজকের মাহফিলে আপনারা মেহমান, দূর থেকে যে সমস্ত বক্তারা আসবে তারা আমাদের মেহমান। এই জন্য আজকে আপনাদের মাঝে আমি মাগরিবের পরেই কথা বলতেছি। তারপরেও আপনারা ভালোবেসে যেহেতু এত লোক হয়েছে, আমি অনুরোধ করবো ভাই কেউ দাঁড়িয়ে থাকবেন না, একটু মেহরবানি করে বসেন, একটু জিকির করে লা ইলাহা। জ্ঞানী যারা ভাই দাঁড়িয়ে না থাকে একটু বসে যায়, এই তো ভাই জুতা খুলে একটু বসে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আলহামদুলিল্লাহ, অনেক যুবক ভাই বসে গেছে, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটু আপনার আওয়াজ দিয়ে বাহিরে শুনান যে আমরা অনেক লোক উপস্থিত হয়েছি। নারায়ে তাকবীর। আবার একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আরেকবার বলি, নারায়ে তাকবীর। আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সঙ্গীত দিয়ে বয়ান শুরু করি, আপনাদের মাঝেও সঙ্গীত দিয়ে শুরু করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের পরকালে চলে যেতে হবে। অতএব আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ ব্যাখ্যা করতে গেলে এই মরমী সঙ্গীত আমাদের বুঝতে হবে ইনশাআল্লাহ। কার লাগিয়া কান্দ দিবারাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ রবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারা আসলে যে কেউ নয় তার, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারা আসলে যে কেউ নয় তার, কেউ নয় রে আপন।
লাইট দেওয়া হয় নাই, বুঝছেন?
তোমার কি আপন অনন্তকাল, কে বা আপন অনন্তকাল করলি কার সাথী?
লাইটের লেগে চেহারার মধ্যে আবার ছায়া পড়ে।
কার লাগিয়া কান্দ দিবারাতি, কার লাগিয়া কান্দ দিবারতি, মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর পরকে লইয়া করছো আসর, আপন কইরা পর, মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর পরকে লইয়া করছো বাসর, আপন কইরা পর, তোমার কে বা আপন অনন্তকাল, কে বা আপন অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারতি। বুঝে থাকলে বলুন আপনকে, বুঝে থাকলে বলুন আপনকে। ও নিশ্চিন্ত পুরুষ যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ঈমানদার, ঈমান আনার পর এক নম্বর কর্মসূচি যারা ঈমানদার তাদেরকে বলেন ইত্তাকুল্লাহ। ঈমানদার যারা ঈমান আনার পর ভয় করবে কাকে? কাকে? আওয়াজ দিয়ে বলেন, ভয় করবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার ঈমান আনার পর আমি আল্লাহকে ভয় করব। মুমিন ওয়া কুনু মা'আস সাদিকিন।